নমস্কার, আপনারা দেখছেন Sangbad Bangla, সত্যের সাথে সত্যের পথে। শনিবার সকালে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার গাজোলের দেওতলা এলাকায়। বোল্লা কালী মেলা থেকে মালদার অভিমুখে ফেরার পথে ৫১২ নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা একটি পিকআপ ভ্যানকে বেপরোয়াভাবে ধাক্কা মারে একটি ছোট গাড়ি। হঠাৎই ওই সংঘর্ষে সড়কের পাশে বসে থাকা এক ব্যক্তি গুরুতরভাবে আহত হন। স্থানীয় সূত্রে জানা গেছে, আহত ওই ব্যক্তির নাম ওম প্রকাশ সাহা, বয়স আনুমানিক ৪৭ বছর। তাকে দ্রুত উদ্ধার করে গাজোল স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেখানে তার শারীরিক অবস্থা উদ্বেগজনক বলে জানা গেছে। চোখের সামনে ঘটে যাওয়া এই দুর্ঘটনা মুহূর্তে আতঙ্কে ছড়িয়ে দেয় স্থানীয়দের মধ্যে। সড়কটি তখন সকালবেলার ব্যস্ত সময় ছিল, ফলে একে একে জমে যায় দীর্ঘ যানজট। দুর্ঘটনার জেরে প্রায় এক ঘন্টারও বেশি সময় অবরুদ্ধ হয়ে পড়ে ওই জাতীয় সড়কের দেওতলা এলাকা। যানবাহনের লম্বা সারি, যাত্রীদের ক্ষোভ, সব মিলিয়ে অচল অবস্থা সৃষ্টি হয় ওই অঞ্চলে। স্থানীয়রা অভিযোগ তোলেন, এই এলাকায় বারবার দুর্ঘটনা ঘটছে, কিন্তু প্রশাসনের তেমন কোনো পদক্ষেপ চোখে পড়ছে না। তাদের দাবি, এই সড়কে দেওতলা মোড়ে নিয়মিত বাম্পার বসাতে হবে এবং গতি নিয়ন্ত্রণে রাখতে হবে, নইলে আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় গাজোল থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, ভিড় সমিয়ে সড়ক পরিষ্কার করে এবং দুর্ঘটনাগ্রস্ত যানবাহন দুটিকে রাস্তা থেকে সরিয়ে দেয়। এরপর ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্ঘটনায় জড়িত ছোট গাড়ির চালক পলাতক, তবে তাকে চিহ্নিত করার চেষ্টা চলছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গাড়িটি অতিরিক্ত গতিতে চলছিল এবং চালকের নিয়ন্ত্রণ হারানোর ফলে এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, গত কয়েক মাস আগে এলাকায় একাধিকবার সড়ক দুর্ঘটনা ঘটেছে, যার বেশিরভাগই অতিরিক্ত গতি এবং পর্যাপ্ত রাস্তা নিরাপত্তা ব্যবস্থার অভাবের কারণে। তারা দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। একটি অসাবধান মুহূর্তেই কিভাবে প্রাণঘাতী দুর্ঘটনা ঘটতে পারে, দেওতলার এই ঘটনাই তার আর একটি বড় উদাহরণ। প্রশাসন যদি দ্রুত পদক্ষেপ না নেয় তবে এমন ঘটনা আরও বাড়তে পারে, এমনটাই আশঙ্কা প্রকাশ করছেন স্থানীয়রা।
এটা এখানে আজকে সকালবেলা 7:30 নাগাদ বোল্লার মেলার দিক থেকে একটা i20 গাড়ি দ্রুত গতিতে এসে এখানে একটা পিক আপ সাইডে দাঁড়ানো করানো ছিল, সেই পিক আপটাকে এসে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে এখানে ওমপ্রকাশ বলে একজন আছে, ওমপ্রকাশ সাহা, সে রাস্তার ধারে বসছিল, তাকে প্রচণ্ড জোরে ধাক্কা মেরেছে। ধাক্কা মারার পরে ও এখন গাজোল হাসপাতালে ভর্তি আছে। এখন কেমন আছে আমরা জানি না, কিন্তু এই বেপরোয়া চালানোর জন্যই এই দুর্ঘটনাটা ঘটেছে আজকে। এখানে বাম্পারের ব্যবস্থা কিছু নাই এবং অত্যন্ত রাস্তাটা জনবহুল হয়ে গেছে আর গাড়িগুলোও প্রচুর চলছে। আর তার জন্য এখানে বাম্পারের জন্য আমরা অনেকবার বলেছি যে যেখানে বড় বড় বাম্পারগুলো দিয়েছে সেখানে গাড়িগুলো একটু স্লো হয়, কিন্তু সেখানে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হচ্ছে না। এর জন্য মানুষের ক্ষোভ আছে এখানে যে বা এটাকে সব জায়গাতে হয়, ওই দেউতলা স্ট্যান্ডেই বাম্পার নাই, প্রত্যেকটা স্ট্যান্ডে বাম্পার আছে, কিন্তু দেউতলাতেই না বাম্পারটা নাই। এই জন্যই আজকে এখানে অবরোধ হয়েছিল। এবার আমরা প্রশাসনের কাছে আবেদন করছি যে এইখানে বাম্পারের বা এখানে রাস্তায় চলাফেরাতে মানুষের যে সুরক্ষার যে ব্যবস্থাটা আছে সেটা প্রশাসনের পক্ষ থেকে করবে, এটা আমরা চাইছি আর কি। এলাকার প্রায় ঘন্টাখানেক। এখন কোথায় আছে তো ওটা তো খবর পাওয়া যাচ্ছে না। দুর্ঘটনার পরে এরা এখান থেকে সরে গেছে। চাইছি যে এখানে যাতে গাড়িগুলা ঠিকঠাক চলে, মানুষের নিরাপত্তা থাকে চলাফেরাতে, এবং বাম্পার যাতে এখানে দেওয়া হয় সেই ব্যবস্থার জন্য আমরা প্রশাসনের কাছে আবেদন করছি, এটাই দাবি আছে। বিজয় ভট্টাচার্য।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই যে পিক আপ ভ্যান দাঁড়িয়েছিল বাম সাইডে, ওনার পার্সোনাল সাইডে দাঁড়িয়েছিল, অপোজিট সাইড থেকে একটা রং গাড়ি এসে ওনাকে মেরে দিয়েছে, ধাক্কা মেরে মানে প্রচুর ক্ষতি করেছে গাড়িটাকে। মানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা তো ক্ষতি হয়েছেই, আদার্স পাবলিক আমাদের একটা যে দোকানদার ছিল সেই দোকানদারও ক্ষতি হয়েছে। উনি গাজোল হসপিটালে ভর্তি আছেন, জানি না কী এখন কী অবস্থায় আছে, পরে হয়তো জানতে পারবো কী অবস্থায় আছে। তো আমাদের এখানে পুলিশ প্রশাসনের যে একটা বাম্পার জায়গায় দুটো বাম্পার দিলে খুব ভালো হয়, যেহেতু বারবার এখানে দুর্ঘটনা ঘটতেই আসে। আমাদের একটা পুলিশ প্রশাসন যদি এই ব্যবস্থা করে দেয় খুব ভালো হয় আমাদের জনসাধারণের জন্যে। বর্তমানে কোথায় আছে আমরা জানি না, আমরা তো ওই মুহূর্তে ছিলাম না, পরে আসলাম দেখি যে দুর্ঘটনা। ওই গাড়িটাকে যে চালক চালাচ্ছিলো আইডেন্টি কার্ডটা পিক আপ ভ্যানটাকে মেরে দিয়ে একটা মেন রোডে নিয়ে চলে এসছে। ভালোই সিরিয়াস আছে। ওনার একটু ভালো সুরক্ষা হোক, আমাদের ওই ওর প্রশাসনের দ্বারাই বাম্পার হোক, এখানে পাবলিক যেন ভালোভাবে চলতে পারে, কারো যেন দুর্ঘটনা যেন না হয়, তার জন্য একটু পুলিশ প্রশাসন যেন আমাদের ভালো একটা কাজ করে দেয়। ঘন্টাখানেক। সৈয়দ আবু বক্কর সিদ্দিক আলী।
এটা বেলুন থেকে বাঁচে গেছে, দুটাই বেলুন ফেটে গেছে।
হ্যাঁ, আছি আমি স্পটে।
না না।
ব্যাটারিটা।
এই পাকা।